হজরত বায়েজিদ_বোস্তামী রহমতুল্লাহ ইরানের বোস্তান শহরে জন্মগ্রহণ করেন। তার নাম শোনেনি এমন লোক খুব কমই আছেন। মায়ের সেবা করে তিনি অনন্য হয়ে আছেন ইতিহাসের পাতায়। বোস্তামী রহমতুল্লাহ এর মা একদিন শয্যাশায়ী ছিলেন। তখন ছিল শীতকাল। ঘরের দরজা খোলা থাকায় ঠান্ডা বাতাস ভেতরে আসছিল। বায়েজিদকে মা বললেন দরজার একটি কপাট বন্ধ করে দেওয়ার জন্য। বায়েজিদ_বোস্তামী রহমতুল্লাহ মাকে জিজ্ঞেস করতে ভুলে গেলেন কোন পাশের কপাটটি বন্ধ করবেন, ডান পাশের কপাট নাকি বাম পাশের। ততক্ষণে মা ঘুমিয়ে পড়েছেন। বায়েজিদ_বোস্তামী রহমতুল্লাহ মনে করলেন এ অবস্থায় মাকে ঘুম ভাঙিয়ে জিজ্ঞাসা করলে তার কষ্ট হবে, তাই ঘুম না ভাঙিয়ে কিছুক্ষণ এক পাশের কপাট খোলা রেখে আরেক পাশের কপাট বন্ধ রাখেন। আবার কিছুক্ষণ অন্য পাশের কপাট খোলা রেখে অপর পাশেরটি বন্ধ রাখেন। এই অবস্থায় সারা রাত কাটিয়ে দিলেন। মা তাহাজ্জুদের নামাজ পড়তে উঠে বায়েজিদকে এই অবস্থা করতে দেখে জিজ্ঞাসা করলেন, বায়েজিদ, তুমি এমন করছো কেন? তিনি তখন ব্যাপারটি খুলে বললেন। মা আনন্দে তার বুকে বায়েজিদকে জড়িয়ে ধরে আল্লাহর দরবারে দোয়া করেন, প্রভু, তুমি আমাকে এমন সন্তান দান করেছ, ধন্য আমার জীবন, তার মর্যাদা তোমার বন্ধুদের সারিতে অন্তর্ভুক্ত করো। অন্য একদিন রাতে হজরত বায়েজিদ রহমতুল্লাহ পড়াশোনা করছিলেন। মা ডেকে বললেন, বাবা বায়েজিদ, আমাকে এক গ্লাস পানি দাও, আমার খুব পিপাসা পেয়েছে। তিনি পানি আনতে গিয়ে দেখেন ঘরের মশকে পানি নেই। পাশের কূপ থেকে মশক ভর্তি করে পানি এনে দেখলেন মা ঘুমিয়ে পড়েছেন। তখনও শীত ছিল। পানির গ্লাস হাতে নিয়ে সারা রাত মায়ের শিওরে দাঁড়িয়ে রইলেন সন্তান বায়েজিদ। খুব ঠান্ডায় হাত যেন অবাস হয়ে যাচ্ছিল। ফজরের আজানের আগে তাহাজ্জুদের নামাজ পড়তে ওঠেন বায়েজিদের মা। দেখেন বায়েজিদ তার মাথার পাশে পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। প্রশ্ন করলেন, বাবা বায়েজিদ, তুমি আমার মাথার পাশে পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছো কেন? তিনি বললেন, মা, আপনি পানি চাইলে মশকে পানি না থাকায় পাশের কূপ থেকে পানি নিয়ে আসতে দেরি হয়ে যায়। এসে দেখি আপনি ঘুমাচ্ছিলেন, তাই আপনার কষ্ট হবে বলে ঘুম ভাঙানোর চেষ্টা করিনি। আপনি কখন ঘুম থেকে জাগ্রত হয়ে পানি খোঁজ করেন আর যদি হাতের নাগালে পানি না পান হয়তো কষ্ট পাবেন, এ কথা ভেবে পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছি। বায়েজিদের কথা শুনে মায়ের আনন্দে বুক ভরে যায়। তাহাজ্জুদের নামাজ পড়ে মা আল্লাহর দরবারে দুহাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমার বায়েজিদকে সুলতানুল আরফিন হিসাবে তোমার বন্ধুর দপ্তরে অতি মর্যাদার আসন প্রদান করো। সুলতানুল আউলিয়া হজরত বায়েজিদ_বোস্তামী রহমাতুল্লাহ বলেন, সেদিন মাতৃ হৃদয়ে সেই অকপট প্রাণ খোলা দোয়া আল্লাহর দরবারে পৌঁছে সঙ্গে সঙ্গে মঞ্জুর হয়ে গিয়েছিল। ফলে আমার বর্তমানে এই অবস্থা, কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবার থেকে ফেরত যায় না। এক মজলুম, দুই মুসাফির এবং তিন পিতামাতার দোয়া। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।